আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, রাইট ফর্ম ভার্বের আরও একটা সুন্দর ক্লাস নিয়ে আজকের ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্বের এমন দুইটা টেকনিক শেয়ার করব, যে দুইটা টেকনিক দিয়ে ওভারঅল আমরা প্রত্যেকটা রাইট ফর্ম ভার্ব সহজে এবং সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। জাস্ট মনোযোগ সহকারে এই দুইটা টেকনিক শিখে নাও, ইনশাআল্লাহ আজকের পর থেকে তোমার রাইট ফর্ম ভার্বের কোনো সমস্যা হবে না। তো রাইট ফর্ম ভার্বে যাওয়ার আগে আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করে রাখি, যে কথাটা অ্যাজ ইউজুয়াল আমাদের ম্যাক্সিমাম টিচাররা বলে না। সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্ব আমরা যখন অ্যান্সার করব তখন আমরা অ্যান্সার করার আগে দেখে নেব সেটা এক্স্যাক্টলি কোন টেন্সে দেওয়া আছে। সাধারণত আমাদের প্যাসেজটা হয় প্রেজেন্ট টেন্সে থাকে, না হলে পাস্ট টেন্সে থাকে। যদি দেখো প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, তাহলে তুমি প্রত্যেকটা ভার্ব প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করবা, পাস্ট টেন্স নামক টেন্সটাকে ভুলে যাবা, প্রত্যেকটা ভার্ব প্রেজেন্ট টেন্সে করবা। আর যদি দেখো প্যাসেজটা পাস্ট টেন্সে পেয়ে গেছো, তখন প্রেজেন্ট টেন্সকে ভুলে গিয়ে প্রত্যেকটা ভার্ব পাস্ট টেন্সে অ্যান্সার করবা। তাহলে আগে কাজ হচ্ছে আমরা প্রথমে টেন্সটা ফাইন্ড আউট করে দেবো এবং যে টেন্সটাই পাবো সেই অ্যান্সারগুলো সেই টেন্সে লিখবো। একটা প্রেজেন্ট টেন্স একটা পাস্ট টেন্সে, এভাবে আমরা মিক্সার করবো না। পাস্ট টেন্সে পাইলে পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্সে পাইলে প্রেজেন্ট টেন্সে আমরা অ্যান্সার করব। এবং আমরা সবসময় রাইট ফর্ম ভার্বের যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্বের কিছু ফর্ম আছে, ভার্বের ফর্মগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবো। তো চলো এবার আমরা দুইটা টেকনিকের একটা টেকনিক শিখে নিই। প্রথম টেকনিকটা শুনবো আমরা প্রেজেন্ট টেন্সে কীভাবে অ্যান্সার করবো। দেখো প্রেজেন্ট টেন্সে সাধারণত আমরা দুইভাবে অ্যান্সার করতে পারি। একটা হচ্ছে ভার্ব প্লাস এস বা ই, ভার্বের সাথে এস বা ইএস দিয়ে করতে পারি, ভার্ব প্লাস এস অথবা ইএস দিয়ে করতে পারি, অথবা ভার্ব যেটাই থাকবে ব্র্যাকেটের ভিতরে সেটাকে বসায় দিয়ে অ্যান্সার করতে পারি। তাহলে আমরা দুইভাবে করবো, একটা ভার্বের সাথে এস বা এস যুক্ত করে করবো, আর একটা ভার্ব যেটাই থাকবে সেটাকে বসায় দেবো। তো আমরা প্রথমটা দেখি ভার্বের সাথে কখন এস বা এস যোগ করবো। দেখো ভার্বটা যখনই এস বা এস যোগ করবো যখন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে এবং সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কারা? He, she, ইট অথবা কোনো সিঙ্গুলার নাউন যদি থাকে এবং সেটা যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে আমরা তখন ভার্বের শেষে এস বাই যুক্ত করব। আর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের থেকেও যদি subject third person singular number না হয় তাহলে ভার্ব যেটাই থাকবে ওটাই বসে দেবো, আর এস বাই এস যোগ করার দরকার নেই। আবার বলি, সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে এস বাই এস যুক্ত করবো, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না থাকলে ভার্ব যেটা থাকবে সেটাকে আমরা বসে দেবো। একটু এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে নিই। দেখো এক্সাম্পল আমি এখানে লিখে রাখছি, Dhaka a the world densest and the fastest growing city. তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের ঢাকাটা হচ্ছে সাবজেক্ট, তাহলে ঢাকা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একটা শহরের নাম, একটা সিঙ্গুলার নাউন। তাহলে আমরা কি করবো, এই মূল ভার্বের সাথে এস অথবা ই এস যোগ করবো, তাহলে এখানে হবে ফেসেস। পরেরটা দেখো ইট, ইট একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই যে আমরা এখানে লিখে রাখছি ইট, তাহলে এর সাথে আমরা একটা কি হবে এস অথবা ই এস যোগ করে দেবো, তাহলে ইট এখানে এস যোগ হবে, এন্টারটেইনস হলো। তারপর একটা দেখো লাইফ, লাইফ একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে আমরা ভার্বের শেষে একটা এস যোগ করে দিলাম, বিকামস হয়ে গেল। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে মূল ভার্বের শেষে এস বাই এস যুক্ত হবে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে এস বাই এস যুক্ত হবে না। কিভাবে দেখো, There are many reasons for English for which many students of our country fail in English. ইংলিশে ফেল করার জন্য আমাদের দেশে মানে অনেকগুলো কারণ আছে আমাদের দেশের শিক্ষার্থীরা ইংলিশে ফেল করার অনেকগুলো কারণ আছে। তাহলে দেখো এখানে মেনি স্টুডেন্ট আছে সাবজেক্ট, তাহলে সাবজেক্টটা কি থার্ড পার্সন আছে? মেনি স্টুডেন্ট মানে অনেক স্টুডেন্ট, এটা কিন্তু থার্ড পার্সন নাই। তাহলে থার্ড পার্সনের বাইরে, থার্ড পার্সন মানে কি এগুলোর বাইরে থেকে আসে। তাহলে এগুলোর বাইরে থেকে থাকা মানে কি যে ভার্ব যেটাই থাকবে সেটাকে আমরা বসাই দেবো, that means ফেইলের জায়গায় ফেইল এখানে বসে যাবে। আর একটা দেখো উই, উই কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, দেখো উই কিন্তু এই চারটার ভিতরে একটাও নাই, তাহলে উই যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, তাহলে ভার্ব লিডের জায়গায় লিড যেটা আছে সেটা বসে যাবে। পরেরটা দেখো উই, এবারে এখানেও ওটা প্লুরাল ফর্ম, ফলো যেটা আছে সেটা বসে যাবে। That means আমি আবার একবার রিভিশন দিই, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে ভার্বের সাথে এস যোগ করবো প্রেজেন্ট টেন্সে, না হলে ভার্ব যেটা ব্র্যাকেটের ভিতরে থাকবে সেটাকে বসিয়ে দেবো। এবার আমরা দেখবো সেকেন্ড নাম্বার টপিক। সেকেন্ড নাম্বারটা হচ্ছে আমাদের পাস্ট টেন্সে আমরা কিভাবে অ্যান্সারটা করবো। পাস্ট টেন্সে অ্যান্সার করতে হলে দেখো সাধারণত আমাদের কয়েকটা অ্যাডভার্ব মনে রাখতে হবে পাস্ট টেন্সে অ্যান্সার করতে হলে, যে আমরা এটা পাস্ট টেন্সে আছে সেই অ্যাডভার্বগুলো আমি একটু এক নজরে দেখিয়ে দিই। Yesterday, ago, once upon a time, on, one day, before, last day, last week, last, long ago, এই টাইপের শব্দগুলো থাকলে আমরা মনে করবো এটা পাস্ট টেন্সে আছে। আর যখনই পাস্ট টেন্সে থাকবে আমরা ভার্বটাকে পাস্ট টেন্সে করে দেবো, that means V টুতে করে দেবো। ক্লিয়ার? এই শব্দগুলো যখন আমরা পেয়ে যাবো তখন মনে করবে প্যাসেজটা পাস্ট টেন্সে আছে, আর প্রত্যেকটা ভার্ব আমরা পাস্ট টেন্সে কনভার্ট করে দেবো, তখন আর প্রেজেন্ট টেন্সে আমরা যাবো না। তাহলে এই দুইটা টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা অ্যান্সারগুলো সহজে করতে পারবো। কিভাবে দেখো, ইন the last summer, এই যে লাস্ট শব্দটা থাকার কারণে এটা কি হয়ে গেছে, পাস্ট টেন্স হয়ে গেছে। তাহলে এখানে গেট এর পাস্ট টেন্স আমার কি করতে হবে, গট করে দিতে হবে। পরে দেখো অ্যাট ওয়ান্স, এই যে ওয়ান্স আছে, তাহলে আমার এখানে আন্ডারস্ট্যান্ডকে পাস্ট টেন্স করে দেবো, তাহলে আন্ডারস্ট্যান্ডের পাস্ট টেন্স হলো আন্ডারস্টুড। তারপরে দেখো one sixteen twenty six March, ছাব্বিশে মার্চ, তাহলে এটা একটা অতীতের ঘটনা, তাহলে এখানে আমাদের কি হবে, ভার্বটাও পাস্ট টেন্স হবে, ডিক্লেয়ার হয়ে যাবে। এখানে আমাদের দেখো আ পুয়ার ম্যান ওয়াজ ওয়ান্স, এখানে ওয়ান্স একটা পাস্ট টেন্স, তাহলে এখানে আমরা পুটের জায়গায় কি হয়ে যাবে, পুট বসে যাবে। এবং এটা একটা প্যাসিভ ভয়েস, এজন্য এটা আমি প্যাসিভ ভয়েস এক্স্যাক্টলি বসালাম না। এখানে ডু দেখো, ডু এর পাস্ট টেন্স আমরা কি দেবো, ডিড দেবো। তাহলে আমরা পাস্ট টেন্সের প্যাসেজ পাইলে বা পাস্ট টেন্সের কিছু ওয়ার্ড পাইলে আমরা পাস্ট টেন্সে করে দেবো, আর প্রেজেন্ট টেন্সে পাইলে আমরা অ্যান্সারগুলো প্রেজেন্ট টেন্সে করবো। এই দুইটা টেকনিক জানলে ইনশাল্লাহ তো রাইট ফর্ম ভার্বের নাইনটি থেকে এইটটি পার্সেন্ট আমরা সহজে অ্যান্সার করতে পারবো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবো, এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। দেখা হবে নতুন আরেকটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।